Why U K should be your first choice? দুই হাজার পঁচিশ সালে যারা বিদেশে পড়তে চায়, তাদের মধ্যে অনেকেই কনফিউজ যে তাদের ইউকেতে পড়াশোনা করা উচিত নাকি না। সো এই নিয়ে আজকে ভিডিও। আমরা জানবো কাদের জন্য UK ডেস্টিনেশনটা বেস্ট, ইউকের visa ratio, job opportunities, P R কেমন, should we still study in U K, what it takes to study in U K. So আজকের ভিডিওটা অনেক এক্সাইটিং হবে, কারণ আপনি জানতে পারবেন UK কেন আপনার ফার্স্ট টার্গেট হবে। Let's get started. The first question, why U K still the best choice compare to other countries like U S A, Canada, Australia? আমরা স্টেপ বাই স্টেপ যাব। ফার্স্টেই আসি অ্যাডমিশন প্রসেসে। ইউকেতে অ্যাডমিশন খুবই ফাস্ট। ইউকেতে অলমোস্ট থ্রি হান্ড্রেড ইউনিভার্সিটিজ আছে এবং বছরে তিনটা ইনটেক রয়েছে, জানুয়ারি, মে অ্যান্ড সেপ্টেম্বর। মে বাদে বাকি সবগুলো major intake. So compare to other countries এখানে ইউনিভার্সিটিজ অনেক, that means chances অনেক বেশি। আরেকটা কথা জানেন কি, ইউকেতে কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। That means completely free application process, plus one উইকের মধ্যে আপনার অফার লেটারও চলে আসবে। বাট যেটা আপনার মাথায় রাখতে হবে যে ইউকেতে স্পাউস সহ যাওয়া যায় না, বাট মাস্টার্স ভিসাতে স্পাউস নিয়ে যেতে পারবেন। এরপর আসি স্টুডেন্টসদের বড় চিন্তার বিষয়ে, যেটা হলো ভিসা রেশিও। ইউকের ভিসা রেশিও খুবই সিম্পল। বেসিক্যালি ফান্ডস দেখাতে হবে থার্টি থেকে ফোরটিন ল্যাক্সের মতো। মাত্র এক মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখালেই হবে, যেখানে আদার কান্ট্রিজের জন্য ভিসা পেতে ছয় মাস পর্যন্ত ওয়েট করতে হয়। এবার চলুন জব অপরচুনিটিসে। ইউকেতে শুধু লন্ডনে থাউজেন্ড জব অপরচুনিটিস আছে and weekly twenty hour job permit রয়েছে। ভেকেশন টাইমে ফুল টাইম জব করতে পারবেন। সো ইউকের জব অপরচুনিটিস আদার কান্ট্রিজের সাথে কম্পারেবল না। জব সেক্টরের পর let's go for permanent residency. ইউকেতে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে হলে পাঁচ থেকে সাত বছর ইউকেতে স্টাডি প্লাস জব করা লাগবে এবং আপনাকে একটা স্পন্সর জব পেতে হবে, যেটা আপনাকে স্পন্সর করবে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য। UK কাদের জন্য? অনলি ফর ব্রিলিয়েন্ট স্টুডেন্টস, যারা খুবই ট্যালেন্টেড, অ্যাম্বিশিয়াস, যারা ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস। কারণ দেখেন, আপনি যদি অ্যাম্বিশিয়াস হন তাহলে আপনি ডেফিনেটলি জব পাবেন। সো আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে সিরিয়াস না থাকেন, কোনো মতো দেশ পার করে বিদেশে চলে যেতে চান, তাহলে আপনার অন্যান্য দেশে যাওয়া উচিত, যেখানে থাকলে সহজে পিআর দিয়ে দেয়। And last but not the least, why U K should be your first choice? Hope you get the answer on this video, and believe me, U K's lifestyle, education, culture is another level. Also best country for your bright career. Plus other countries এর মতো এখানে কোনো সিস্টেমেটিক ব্যারিয়ার নেই। That means আপনি যদি মনে করেন আমি আমার লাইফে অনেক কিছু করতে চাই, ভালো একটা ক্যারিয়ার চাই, লাস্টলি জোস একটা লাইফস্টাইল চাই, then you should definitely choose U K. And if you choose U K, then what it takes to StudyInUK? এটার জন্য আমাদেরকে ফার্স্টে জানতে হবে যে কি কি লেভেলস অফ এডুকেশন আছে ইউকেতে। Foundation program, bachelor program, masters program, P H D program. এই প্রোগ্রামগুলোর ডিউরেশন হলো foundation program one year, bachelor program three years, masters program one year and P H D program one year. এবার যদি রিকোয়ারমেন্টসের কথাগুলো বলি, তাহলে ব্যাচেলার প্রোগ্রামের জন্য আপনার মিনিমাম জিপিএ থাকতে হবে sixty percent, I E L T S six overall and no bands less than five point five. আর মাস্টার্সের জন্য সিজিপিএ থাকতে হবে সিক্সটি থেকে sixty five percent and I E L T S six point five with no bands less than six. P H D এর জন্য আইএলটিএস সেভেন পয়েন্ট জিরো। এডুকেশন গ্যাপের কথা যদি চিন্তা করেন, তাহলে ব্যাচেলার্সে three years gap accepted and মাস্টার্সে five years with proper explanation.
আর যে কোনো কনফিউশন থাকলে অথবা ডিসিশন মেক না করতে পারলে ব্রিলিয়েন্সি স্টাডি অ্যাব্রোডের সাথে যোগাযোগ করেন। We have special consultant for U K, plus আমাদের অফিসে এসে ফ্রি কনসালটেশন নিতে পারবেন। আমাদের স্পেশাল কনসালটেন্ট সঠিক গাইডলাইন দিবে, সাথে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস, স্কলারশিপ অপরচুনিটি সব কিছু নিয়ে হেল্প করবে। That's all for today. I hope this video is gonna be helpful for everybody and subscribe us for more helpful videos like this. Bye bye.